আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন।
আমি হচ্ছে এখন বাজারে গেছিলাম একটু, বাজার থেকে এখন আসলাম। তো এই যে এখানে কিছু সবজি এনেছি আর মাছ এনেছি। তো আমার আসতে কিন্তু বেশ অনেক দেরি হয়েছে। আমি আবার আমার ফুপুর বাড়িতে গেছিলাম, আমার বোন এসেছে, আপনারা তো দেখছেন। তো আমার বোনও আমার সাথে গেছিলো। তো আমার ফুপুর গেছিলাম, সেখান থেকে আবার বাজারে গেছি। তো এই যে এখানে কিছু পরিমাণে মাছ এনেছি। তো এখানে পুঁটি মাছ, চান্দা মাছ, মানে আর বিভিন্ন রকমের মাছ একসাথে মিক্স করা। তো এই মাছগুলো এনেছি। আর হচ্ছে এখানে এনেছি জাটকা মাছ, আর এখানে হচ্ছে তেলাপিয়া মাছ এনেছি। তো এখানে কিন্তু 4 কেজি তেলাপিয়া মাছ। তো এই তেলাপিয়া মাছ এনেছি, জাটকা মাছ আর হচ্ছে পুঁটি মাছ, মানে পুঁটি মাছের সাথে মিক্স করা আর বিভিন্ন রকমের মাছগুলো আছে, ওগুলো এনেছি। আচ্ছা, এগুলো থাক। তো এখন সবজি কি এনেছি সেগুলো খুলি। তো এই যে আমি ব্যাগটি খুলে ফেলছি। তো এখন হচ্ছে যে শসা এনেছি, এখানে শসা এনেছি, আর হচ্ছে বরবটি, যেখানে বরবটি এনেছি, আর বেগুন এনেছি, আর হচ্ছে করলা এনেছি, আর এখানে আছে যেখানে আর কাঁচামরিচ, এই যে সাথে আছে কাঁচামরিচ। তো আজকে রান্না করব করলা ভাজি করব, করলা ভাজি রান্না করব। আর হচ্ছে কালকে তো দেখছেন যে একজন পুঁই শাক দিছে, আমি কেটে রেখেছি। তো সেই শাকগুলো আজকে পুঁই শাক রান্না করব। তো ফ্রিজে চিংড়ি মাছ আছে, তো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করব আর হচ্ছে করলা ভাজি। তো আজকে এগুলাই। তো আজকে কিন্তু বেশ অনেক সময় হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে আমি এখন ভাত রান্না করব। ভাতটা বসাই দিই, তারপর তরকারিগুলোকে কাটবো, কাটার পরে হচ্ছে মাছগুলো কেটে রেখে দেব।
আমি যাই।
যা। আমার ছেলে হচ্ছে মসজিদে যাচ্ছে নামাজ পড়ার জন্য। তো আমি এখানে একটু শুয়েছিলাম, ভালো লাগতেছে না। এই যে এখানে হচ্ছে আমি করলা ভাজি রান্না করেছি, আর ভাজিগুলো একটু পুড়ে গেছে, মানে নিচে একটু লাল হয়ে গেছে দেখা যাচ্ছে। আর
আর এখানে হচ্ছে এই যে পুঁই শাক রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, ছোট চিংড়ি দিয়ে। আর এখানে ভাত আছে। তো আজকে এগুলাই খাবো। আর মাছ এনেছি দেখলেনই তো। তো আমি এখন রান্নাগুলো শেষ করে ফেলেছি, তো আমরা খেয়ে নেব। খাওয়া দাওয়ার পরে মাছগুলো সব পরিষ্কার করা হয়ে যাবে। তো এই যে বেশ কিছুক্ষণ আগেই কিন্তু খাবার খেয়েছি, খাবার খেয়ে কিন্তু এই যে আমি মাছগুলো পরিষ্কার করে ফেলেছি। হয়ে গেছে, সবগুলো মাছই কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখানে জাটকা মাছ, তারপরে এই যে ছোট মাছ, একটা মাছগুলো কিন্তু আমি পরিষ্কার করে ফেলছি। এই মাছগুলো কিন্তু আমি পরিষ্কার করে এখান ধুয়ে নিয়েছি, ধোয়া হয়ে গেছে আমার সব কমপ্লিট। এখন খালি ফ্রিজে রেখে দেব। তো এখানে দেখা যাচ্ছে জাটকা মাছগুলো আমি পরিষ্কার করা হয়ে গেছে, ধুয়ে ফেলেছি তেলাপিয়াগুলো। আর এইখানে যে আছে, এখানে আছে মিক্স করা, মানে এখানে কয়েক রকমের মাছ আছে। তো এই মাছগুলো কিন্তু কাটতেও বেশ কষ্ট, ধুইতেও অনেক কষ্ট। তো এই মাছগুলো একটু দেরি হয়েছে, দেখা যাচ্ছে অল্প পরিমাণের মাছ, কিন্তু অল্প হলে কি হবে, মানে এটা কাটাকাটি করতে, ধুয়ে মানে পরিষ্কার করে নিতে বেশ অনেকটাই সময় লেগে গেছে। তো যাই হোক, এখন আমি মাছগুলো সুন্দর করে ফ্রিজে রেখে দেব। আর এই যে এইখানে দেখেন কি পরিমাণের, এই এখানে আছে লাচ্ছি।
ফ্রেন্ডস,
এখানে দেখেন কি পরিমাণের লাচ্ছি কিনে আনছে আমার মেয়ে। তো ঈদের সালামি পেয়ে লাচ্ছি, এই যে এটা কি, এই যে এখানে আছে বিস্কিট আছে, এই যে লাচ্ছি আনছে 6টা। তো এর আগেও যে কত 6টা যে লাচ্ছি খেয়েছে এর কোনো ঠিক নেই। আবার এইখানে দেখেন, আপনারা তো জানেন যারা আমার ভিডিও দেখেন যে আমার ঘরে কি পরিমাণে নুডলস আছে। তো এখানে দেখেন আরও একটি নুডলস নিয়ে এসেছে। তো এটা হচ্ছে কোরিয়ান সুপার স্পাইসি, তো এটা নাকি খাবে, তো এটা খাওয়ার জন্য নিয়ে আসছে। আর এগুলার মধ্যে যে কি এমন মজা আছে আমি কিছু বুঝলাম না, যে এগুলা এইভাবে যে কি কিনা কিনতেছে, এটার মধ্যে কি আছে বুঝলাম না।
আর আরো দেখো কতগুলা আছে।
ওই যে আমার ছেলে, ওই যে দেখছেন, এখন কিন্তু এই যে এখান থেকে নিচে আরো 4টা, আরো যে কতগুলো আছে এগুলা, সেগুলা কিন্তু এদিক ওদিক ফেলে দিয়েছে। তো এগুলা দিয়ে এগুলা এইভাবে কি খায়, এটার মধ্যে কি মজা আছে বুঝলাম না।
3 দিন ধরে শুধু এগুলাই খিতাছে।
অনেকের আম্মুরা কিন্তু নিয়ে যায়, কিন্তু আমি কিন্তু ওদের সালামি ওদের কাছেই রেখে দিয়েছে। আমি কিন্তু ওদের সালামিগুলো আমার কাছে নেই নাই, কারণ ওরা ওদের মন ইচ্ছে মতো নিবে, খরচ করবে, তাদের যা ইচ্ছে তা কিনবে, এটাই হচ্ছে একটা আনন্দ। তো সেজন্য কিন্তু আমি ওদের টাকাগুলো নেই নাই, ওদের মতোই ওরা ভাঙতেছে, মানে যা ইচ্ছে তাই করতেছে।
এই যে আমার ছেলে ডাকতেছে, গ্যাসের বোতল নিয়ে আসছে, গ্যাস শেষ হয়ে গেছে। গ্যাস কিন্তু রোজার মধ্যে আনছে, এবার গ্যাসটা অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটা এটা লাগাতে হবে। এখন গ্যাসটা ওইখানে চুলানোর, এখন গ্যাসটা আমি লাগিয়ে নিচ্ছি আর ওই বোতলটা ফিরিয়ে দিতে হবে। তো এই যে গ্যাসের টাকা দিয়ে দিচ্ছি, আর এখানে এই যে গ্যাসের আগের বোতলটা দিয়ে দিলাম, আর নতুন যেটা আনছে এটা আবার কানেক্ট করে দিলাম। বুঝে যাচ্ছে নাকি? এই যে সকালবেলা রুটি ভাজতেছি, তখন গ্যাস চলে গেছে, তো একটা রুটি ছিল সেটা ভাজতে পারি নাই। তো দুপুরে রান্না করার সময় আর মনে ছিল না ভাজার জন্য, এখানে এই ছিল। তো এখন গ্যাস আনছি, তো এই জন্য রুটিটা ভেজে নিলাম। রুটিটা পুড়ে গেল। এই রুটিটা কিন্তু একটু শক্ত শক্ত হয়েছে, কিন্তু খেতে মনে হয় ভালোই লাগবে। তো এই যে এখানে হচ্ছে আমি নুডলস রান্না করেছি, ওই কোরিয়ান স্পাইসি যে নুডলসটা এনেছে সোহা, তো ওই নুডলসটা আমি 2 প্যাকেট রান্না করে দিচ্ছি। আর ওইটার ভিতরে 4 প্যাকেট আছে, তো 4 প্যাকেট থেকে 2 প্যাকেট রান্না করছি। তো আমরা এখানে নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। তো এই যে খাবারগুলো খেয়ে খাচ্ছে, মানে নুডলস দিয়ে আমরা সবাই খাচ্ছি, মানে ছেলেমেয়েরা খাচ্ছে, আমিও খাবো। আর আমার মেয়ে হচ্ছে এই যে এখানে মাথা আঁচড়াচ্ছে রাতের বেলা। তো ছেলে কিন্তু দোকানে গেছে, ছেলের দোকানে পাঠাইছি। সোহা,
বলো।
পড়তে হবে না? তো আসো না কেন? তাড়াতাড়ি আসো, পড়তে বসো, অনেক দিন ধরে পড়তে বসো না, আসো তাড়াতাড়ি।
ঠিক আছে।
তোমার ভাই নুডলস খেয়ে দোকানে গেছে, এখনো আসার খবর নেই।
পড়তে বসে গেছে দেখো।
হ্যাঁ পড়তে বসো, ই করো, বই বের করো। স্কুল তো খুলে ফেলবে, কালকে স্কুল খোলা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তাড়াতাড়ি করে ব্যাগ খোলো, বই বের করো। পড়া যেগুলা দিছে এগুলা সব তো কমপ্লিট করো নাই মনে হয়, বই তো নিয়ে বসো নাই।
পড়তে ভালো লাগে না।
পড়তে ভালো লাগে না? না
আচ্ছা তো আরাম বেশি।
তাড়াতাড়ি করো, বই বের করো।
দেখো সালাম কি করছি, তাহলে বিজ্ঞান বই নিয়ে আইয়া বসছি।
তো তোমার কাছে বিজ্ঞান বই কিভাবে আসছে?
আর আমি কি জানি, দুইজন একসাথে বসছি না এখন,
একসাথে বসলে কি একজনের বই আরেকজনের কাছে যাইবে, দেখে আনবা না? তাড়াতাড়ি। তো আমি এখন যাব মেশিনে বসবো, মেশিনের কাজ আছে বাকি, তো মেশিনের কাজগুলো করব। তো সোহা এখানে পড়তে বসছে, তো অভি গেছে দোকানে, তো সে কখন আসে বলতে পারি না, তার একটু দরকারি কাজে পাঠাইছি। তো আমি হাতের কাজগুলো সেরে নেই। তো এই যে আমি মেশিনের কাছে এসেছি, তো আমি এখন মেশিনের কাজ করব। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।